পরবর্তী মুখ্যমন্ত্রী তো সাকসেস ইন লাইফ ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কংগ্রেসের পথসভা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের ক্যামেরায় যে কৃষ্ণনগরে অধীর চৌধুরীর পথসভা এবং সেই সাথে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে রুখিয়ে দাঁড়ানোর লড়াই অধীর চৌধুরীর বিরুদ্ধে আপনারা সরাসরি ক্যামেরাতে, আপনারা সরাসরি সাকসেস ইন লাইফ ইউটিউব চ্যানেলের ক্যামেরাতে। কৃষ্ণনগরের জাতীয় কংগ্রেসের পথসভা এবং মিছিল।
সারা বাংলার এবং ভারতবর্ষের বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সভাপতি, আপনাদের কাছে মূল্যবান তার আগামী দিনের বার্তা দেবেন। অসীম সাহা, প্রেসিডেন্ট আনসারুল ভাই সহ সকল নেতৃত্ব, আপনাদেরকে লাখো সেলাম, লাখো সম্মান। আপনাদেরকে বলি ভাই, বাজার খুব খারাপ, আলু, পটল, ঝিঙে এবং পেঁয়াজ মানুষের চোখে জল ফেলছে। অধীর চৌধুরী বার্তা দিতে এসেছেন, তাই আমি আপনাদেরকে বলছি, বাজার করুন ঘুরে ঘুরে, আর কালীঘাট থেকে থাকুন দূরে দূরে, তাহলে মায়ের ভোগে লেগে যাবেন। তৃণমূল দলটা ভাই থাকবে না। আর আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে বাংলায় তৃণমূল কংগ্রেসকে থাকতে দিব না, এদের কোনো নৈতিক অধিকার নাই। তাই আমি আমি বক্তৃতা করছি না, আমি সংক্ষিপ্ত বক্তব্য আমাদের জেলা সভাপতি তাকে বলবো, বলে আপনি বাংলার যিনি মুক্তি সূর্য এবং ভারতবর্ষে নরেন্দ্র মোদীকে যেভাবে টক্কর দেন সেই নেতা উপস্থিত, অতএব তাই তার বক্তৃতা আপনারা শুনবেন।
আজকের দিনটা নদিয়া জেলা কংগ্রেসের ইতিহাসের একটা বিশেষ দিন। আজকে নদিয়া জেলা কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের অনৈতিক কারণ অনৈতিক যে সমস্ত আইন এবং দ্রব্যমূল্যের উচ্চতর বৃদ্ধির বিরুদ্ধে আমরা আজকে জমায়েত হয়েছি। আজকে আমি লাখো সালাম জানাই সেই মানুষগুলোকে যারা দীর্ঘদিন ধরে কংগ্রেসের পতাকা নিয়ে আজকে মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে আজকে এই শ্রীবৃদ্ধি করেছে, তাদের জানাই আমার প্রণাম, আমার সালাম, আমার শুভেচ্ছা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের নয়নের মণি, বাংলার আগামী দিনের মুখ্যমন্ত্রী, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি, সাংসদ এবং যুব মানুষের প্রেরণা অধীর রঞ্জন চৌধুরী উপস্থিত আছেন। আপনাদের একটু আগে যিনি বক্তব্য রাখলেন সেই আমাদের বিধানসভার মুখ্য সচেতক এবং বিধানসভার মুখ্য সচেতক এবং বিধায়ক আমাদের মনোজ চক্রবর্তী উপস্থিত আছেন। আপনাদের কাছে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সঙ্গে আনসারুল হক সাহেব, আর আছেন আপনারা যারা আজকে যারা আজকে হাজার হাজার মানুষ কৃষ্ণনগরের রাজপথকে অলঙ্কৃত করলেন, তাদের কাছে নদিয়া জেলার কংগ্রেস ঋণী হয়ে থাকলো। আগামী দিন আপনাদের পাশে থাকবো এবং আপনাদের পাশে থেকে কাজ করব, এই অঙ্গীকার করে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। এবার বক্তব্য রাখবেন।